Hello everyone. চলো, আজকে আমরা যে STGT, যে তোমাদের বোটানি পার্ট, এখান থেকে তোমাদের কত মার্ক থাকবে? 50 মার্ক থাকবে, ঠিক আছে? এই যে বোটানি 50 মার্ক, এই বোটানির 50 মার্কে কিভাবে তুমি 45, মানে একটা আনুমানিক অ্যাটলিস্ট কনফার্ম হয়ে আনসার করতে পারবে এবং 40 প্লাস যাতে তোমার মার্ক আসে। যদি তোমার বোটানিতে 40 mark, zoology 40 mark and physiology 40 mark, তিনটা সাবজেক্টে 40 40 করে যদি তুমি অ্যাটেম্প্ট করো, আমি বলবো তোমরা 100% শিওর তোমাদের জব লাগবে। 120 মার্ক অনেক বেশি মার্ক, 120 মার্ক অনেক ভালো মার্ক। জাস্ট আমি এটাই বলবো, 40 প্লাস টার্গেট রাখবে 150টার মধ্যে, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। এবার আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে, হাউ আমরা এই যে লাস্ট কয়েকদিন প্রিপারেশন করব। অনেকেই আছো যারা সিরিয়াস, আশা করি তোমরা বোটানির সবকিছু পড়েছো, সিলেবাস কভার করেছো। এবার কথা হচ্ছে সেই বিষয়গুলি রিভিশনও করতে লাগবে, সেটা তোমার সিস্টেমে তুমি যদি করতে থাকো ভালো, ভেরি গুড। তোমার যদি কনফিডেন্ট থাকে হ্যাঁ আমি 40-এর বেশি পাবো, তাহলে ভিডিওটা দেখার দরকার নেই, তোমার মতন তুমি প্রিপারেশন করো এবং অল the best. আমি ভিডিওটা তাদের জন্য যাদের মনে ডাউট আছে যে আমি তো ভালো মোটামুটি পড়াশোনা করলাম বা আমার একটু খারাপ প্রিপারেশন আছে বা ভালো প্রিপারেশন আছে, আর কি ইমপ্রুভমেন্ট করা যায়, আর কতটুকু ভালো করা যায় যাতে আমার মার্কটা একটু ভালো আসে, তাদের জন্য, ঠিক আছে? তোমরা যদি চাও এবং কিভাবে সেটা করবে, আমি একটা কথা বলবো, আমরা টোটাল ইম্পর্টেন্ট MCQ এর ব্যাপারে কথা বলবো। ইম্পর্টেন্ট MCQ, important কেন বলছি জানো? কারণ আমরা তোমাদের জন্য একটা PDF ready করেছি, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর আমি বলি পরীক্ষায় না এর বাইরে কোনো প্রশ্নই আসবে না, যা আসবে এখান থেকে আসবে, আর কোথাও থেকে আসবে না। এই কথাটা আমি বলছি বারবার। এবার আমি একটা কথা বলে দিই, আমি যাই বলবো প্রশ্ন কিন্তু ডাইরেক্ট কমন আসবে না। কনসেপ্টটা মানে আমি একটা প্রশ্ন করাবো, একটু ঘুরিয়ে ফিরিয়ে তাদের প্রশ্নটা হবে, ডাইরেক্ট কোনো প্রশ্নই থাকবে না, কিন্তু সে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নটা আনসার করতে পারবে। আমি যা যা বলবো সেগুলো যদি ফলো করো, তোমার প্রিপারেশন ইমপ্রুভ হবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়া হবে, মানে এভরিথিং will be cover. এবার কিভাবে এবং কোথায় সেগুলি পাবে আমি ধীরে ধীরে বলছি। ফার্স্ট এক নাম্বার, তোমরা আমাদের এই যে ক্লাসটা শেষ হলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেব, তোমরা নিচের কমেন্টে সেই লিঙ্কটা পেয়ে যাবে, সেখানে তুমি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন করে যাবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ফ্রি অফ, একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না, আমরা একটা PDF share করব। এবার আমি তোমাকে সেই পিডিএফটা দেখাচ্ছি যে পিডিএফটা কোথায়, পিডিএফটা কিরকম এবং সেখানে তুমি কিভাবে সেটা অ্যাক্সেস করবে, ঠিক আছে? দেখো, ওয়েট এক সেকেন্ড, আমি পিডিএফটা তোমাদের দেখাচ্ছি। ডাউনলোড, আচ্ছা পিডিএফটা কোথায় রে? এক সেকেন্ড, ভুটানি নাকি?
ঠিক আছে, আমার একটু এখানে বিষয়টা একটু অসুবিধা হচ্ছে, আমি তোমাদেরকে একটা কথা বুঝিয়ে বলি। যে একটা কথা আমি সিম্পল ভাবে বলি, কথাটা হচ্ছে এটাই যে আমরা তোমাদের জন্য একটা পিডিএফ রেডি করেছি। এখন সেই পিডিএফটা ফাইন্ড করতে একটু অসুবিধা হচ্ছে, যার জন্য কোনো অসুবিধা নেই সেরকম, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে। ভেরি ইম্পর্টেন্ট। আমি ভাবছিলাম যে বিষয়টা তোমাদেরকে দেখাবো, সেটা কতটুকু ইম্পর্টেন্ট এবং খুব অ্যানালাইজ করা, মানে এক একটা মানে স্যার মানে কত রাত দিন এক করে সে পিডিএফ গুলি তৈরি করেছে এবং সেটা আমরা ফ্রিতে দিচ্ছি, সাথে এটাও তো দিচ্ছি, সাথে তোমাদের আরেকটা জিনিস আমরা এখানে দিয়েছি, যেটা হচ্ছে দেখো আমি তোমাদেরকে বলি, হ্যাঁ, সাথে দেখো এখানে একটা কোর্স আছে, ঠিক আছে। এই পিডিএফটার মধ্যে তোমরা প্রায় 300 to 400 MCQ তোমরা পাবে, যেগুলি তোমরা দেখলেই বুঝবে যে কিরকম কোয়ালিটি। সেটার জন্য কিছু করতে লাগবে না, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করা যাবে। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা নিচে দিয়ে দেবো, ঠিক আছে। এইবার কথা হচ্ছে, এবার সেইগুলি তো করলে সাথে বোটানির জন্য আর কি করা যায়, আর একটা হচ্ছে আমাদের একটা মক টেস্ট আছে, যেটার প্রাইস হচ্ছে 999 টাকা, ঠিক আছে। এবার এই যে কোর্সটা আছে, এই কোর্সটার প্রাইস এখন আছে 499 টাকা, ঠিক আছে। আর এই কোর্সটায় জয়েন করার জন্য তোমরা কি করবে, 6033115474 এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে 499 টাকা পেমেন্ট করলে অনলাইন বাড়িতে বসে সম্পূর্ণটা পেয়ে যাবে।
এই কোর্সটা জয়েন করার পরে তোমার কাছে যদি একটু মনে হয় না এই কোর্সটা ভালো না, বা এই কোর্সটা লাস্ট মোমেন্টে তোমার ক্ষতি করবে, বা এমন যদি মনে হয় এই কোর্সটা তোমার পড়াশোনা একটু হেল্প করেনি, সঙ্গে সঙ্গে তোমার টাকা ব্যাক করে দিবে, 100% মানি ব্যাক গ্যারান্টি। বুঝতে পারছো তো কথাটা? আমরা এত বিশেষ, কারণ আমরা জানি এরকম কোশ্চেন বা এরকম জিনিস তোমাদেরকে কেউ তৈরি করে দেবে না, পুরো ত্রিপুরায় নেই, তুমি কোথাও খুঁজে পাবে না, ওয়েস্ট বেঙ্গলও পাবেন, আমি একটা গ্যারান্টি দিয়ে এটা বলতে পারি, এমন ভাবে জিনিসগুলি তৈরি। কারণ কেন এই কথাটা বলছি যে ত্রিপুরা আর কোথায় পাবে না, কেন কথাটা বলছি? কারণ পরিশ্রম করেছি ভাই, পরিশ্রম করেছি অনেক, রাত দিন কেটে তৈরি করেছি। এখানে তুমি শুধু বোটানি না, বোটানি, জুলজি এন্ড ফিজিওলজি প্রত্যেকটা সাবজেক্ট থেকে মিনিমাম তোমরা 500 to 600 question তোমরা পাবে, 500 to 600 মোটামুটি তুমি ধরতে পারো প্রায় প্রায় 2000 প্লাস কোশ্চেন তোমরা এখানে পাবে, যেগুলি তোমরা যদি রিভাইজ করো, তুমি আজকে পর্যন্ত যা পড়াশোনা করেছো সেগুলিও রিভাইজ হয়ে যাবে। এবং তোমার যদি কোনো কনফিউশন থাকে, তোমার যদি মনে হয় যে আরে এত কিছু পড়াশোনা করলাম, ইম্পর্টেন্ট জিনিসগুলি তো কোথাও মিস হচ্ছে না, পরীক্ষার আগে কি আমি সম্পূর্ণটা রিভাইজ করতে পারবো নাকি শুধু ইম্পর্টেন্ট জিনিসগুলি রিভাইজ করা দরকার? পরীক্ষার আগে শুধু ইম্পর্টেন্ট জিনিসগুলি রিভাইজ করা দরকার, এগুলি করতে পারো। দেখো এই প্রত্যেকটা জিনিস সিলেক্টেড, বাছাই করা জিনিস, গাদা গাদা প্রশ্ন পড়ে কোনো লাভ নেই, ঠিক আছে? অনেক স্টুডেন্ট দেখেছি এত হাজার প্রশ্ন পড়ে গিয়ে কোনো লাভ করেননি। আমাদের কোর্সের মানে কতজন যে সাকসেসফুল হয়েছে সীমার বাইরে, কাউন্টলেস, ঠিক আছে? এইবার যে টেট পরীক্ষায় পাশ করেছে স্টুডেন্টরা কাউন্টলেস। আমরা কেউ যদি প্রশ্ন করে না যে আপনাদের ইনস্টিটিউট থেকে টেট কতজন পাশ করে, আমরা বলতেই পারি না যে কতজন পাশ করেছে। তো একটা সিম্পল কথাই বলবো আমি তোমাদের, যে কোর্সটা নাও, দেখো, বেশি না 2 ঘন্টা দেখলেই টের পেয়ে যাবে কাহিনী কি। কারণ দেখো তোমরা একটা সায়েন্সের স্টুডেন্ট, তোমরা ভালো করে বুঝবে যে কোনটা তোমার জন্য দরকার, কোনটা দরকার না, কোনটা তোমার লাইফে এফেক্ট আনবে, কোনটা তোমার পরীক্ষার জন্য কাজে লাগবে। একটা সায়েন্সের স্টুডেন্টের এইটা বুঝতে বেশি সময় লাগে না। তোমরা কোর্সটা জয়েন করলে টের পেয়ে যাবে যে এটা তোমার কতটুকু দরকার। কারণ সায়েন্সের স্টুডেন্টকে বোঝাতে লাগে না, তারা অনেক স্মার্ট হয়, আর তোমরা অনেক স্মার্ট, তোমরা চ্যাম্পিয়ন, তোমরা পারবে। জাস্ট তোমরা একটা কোর্সটা জয়েন করো মাত্র 499 টাকায়, ঠিক আছে? জয়েন করার পরে যদি মনে হয়, আর মনে কি হবে, আজকে পর্যন্ত এই কোর্সটা জয়েন করেছে প্রায় 100-র উপরে, কেউ বলেনি যে স্যার কোর্সটার কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট না বা কোশ্চেনগুলির লেভেল ঠিক নেই, এরকম কথা কেউ বলেনি। কারণ সবাই thank you বলে যে স্যার এত কম দামে আমাদেরকে এত ভালো একটা এফেক্টিভ জিনিস দিয়ে 5000 6000 টাকার নোটস কিনে আমাদের শুধু এই কোর্সের উপর ডিপেন্ড করে আছে, এই কথাটা বলে দিই। এরকম অনেক স্টুডেন্ট আছে, তারা কি করেছে জানো? তারা কি করেছে আমি তোমাদেরকে বলি, মানে অন্য কোচিং থেকে 5000 টাকা, 4000 টাকা, 6000 টাকার নোটস কিনে রেখেছে বাড়িতে রেখে আমাদের কোর্স জয়েন করার পরে সে বলে সে 5000 টাকার কোর্স আর আমরা দেখি না স্যার, আপনি যা দিয়েছেন সেটার উপর আছি, তার বাইরে আমরা কিছু পড়াশোনাই করি না। তো এই কথাটাই একটা কথা আমি তোমাদেরকে বলবো যে যদি ভর্তি হও, চেক করো, দেখো, ভালো লাগলো না তোমার যা প্রিপারেশন করছো এখানে তোমার সেটার রেজাল্ট হচ্ছে না বা ঠিকভাবে তুমি সবকিছু পাচ্ছ না, বলবে স্যার আমি ভালো লাগেনি, আমার টাকাটা দিয়ে দিন, আমি সাথে সাথে তোমার টাকাটা আমরা ব্যাক করে দিয়ে দেবো। কোনো কোশ্চেন করব না যে কেন ভাই ভালো লাগেনি, কি প্রবলেম, কোনো প্রশ্ন না। তুমি জাস্ট বলবে টাকা রিটার্ন লাগবে, টাকা ব্যাক করে দেবো, কোনো প্রশ্ন না। বুঝেছো কথাটা? এতটুকু ভালো। আর যারা সায়েন্সের স্টুডেন্ট তাদেরকে আর কি বোঝাবো, বোঝানোর কিছু নেই। তোমরা অনেক স্মার্ট, তোমরা জাস্ট জয়েন করলেই তোমরা টের পেয়ে যাবে তোমাদের কিরকম, ঠিক আছে? আর ফ্রি পিডিএফটা আমার দেখানোর ইচ্ছা ছিল, দেখাতে পারিনি, কিন্তু তোমরা পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমরা দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কটা জয়েন করবে। আর এটাই বলছি লাস্ট, এই যে তোমাদের কাছে ধরো 15 থেকে 18 দিন সময় আছে, তোমরা বলবে নতুন কোর্স এই সময় নিয়ে কি লাভ হবে? হবে, কেন হবে না? আমরা কি অন্য দুনিয়ার জিনিস পড়াবো? যেগুলি পরীক্ষায় আসবে সেগুলি পড়াবো। তোমরা তো পড়াশোনা করেছো, প্রিপারেশনেরই তোমার পার্ট এখানে। তুমি অনেক কিছু পড়াশোনা করেছো হতে পারে, সেই জায়গার ইম্পর্টেন্ট পার্ট গুলি কোনগুলি এখান থেকে তুমি চিনতে পারবে, তোমার রিভিশন হবে। তুমি যখন মক টেস্ট দেবে না আমাদের কোর্সের যে মক টেস্ট গুলি, তুমি বুঝতে পারবে তোমার পড়াশোনার লেভেল কোথায়, তোমার প্রবলেমটা কোন জায়গায়। দেখো আমি অনেক ইনস্টিটিউট দেখেছি, তুমি অনেক ইনস্টিটিউটের মক টেস্ট দেবে, সেখানে মক টেস্ট দিয়ে একবার মনে হবে কি জানো, শেষ, আমার পড়াশোনা হয়নি। কারণ তারা প্রশ্ন এবং আবল তাবল সেট করে, যেগুলি পরীক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এরকম প্রশ্ন সেট করবে, তুমি মনে করবে তুমি ভালো প্রিপারেশন করেছো, তারপরে তোমার মনে হবে কি জানো তোমার প্রিপারেশন হয়নি, তোমার ভয় লাগবে। আবার অনেক জায়গায় এরকম কোশ্চেন দেবে যেগুলি প্রশ্ন পরীক্ষায় আসে না, মানে আবল তাবল মক টেস্টে জয়েন করবে না, যা খুশি তা। মার্কেটে কিছু কিছু বইও আছে আমি দেখেছি, ঠিক আছে, আমি তো সবকিছু দেখি কারা কে কি করছে, আমি বইগুলি দেখেছি, আমি জাস্ট হাসলাম, আর কিছু করার নেই।
আমি ভাবলাম এটা সায়েন্সের স্টুডেন্টের সঙ্গে এইসব করে কেউ পারবে না, ঠিক আছে? একদিন দুই দিন চলবে মার্কেটে, তারপর বন্ধ হয়ে যাবে। সায়েন্সের স্টুডেন্টের সাথে কি ফাঁকিবাজি করতে পারে না, ঠিক আছে না? তো কোয়ালিটি জিনিস আছে, তোমরা জয়েন করো, তারপরে বিশ্বাস করো, এর আগে কিছু বলবো না। আর অবশ্যই ফ্রি পিডিএফটা যদি পারো লাস্ট মোমেন্টে, যদি মনে করো কোর্সটা জয়েন করবে না, আচ্ছা নো প্রবলেম, তোমরা ফ্রি যে পিডিএফটা দিয়েছি সেটা তোমরা জয়েন করে নিও, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, লাস্ট লাস্ট কথা এটাই, এখানে তো বোটানির পিডিএফটা ফ্রি কথা বলছি, দেখো জুলজি অ্যান্ড ফিজিওলজি এটা কিন্তু আমরা ফ্রিতে দিতে পারবো না, অনেক খাটাখাটনি করে তৈরি করা, যারা খাটে যারা পরিশ্রম করে তাদেরকে আমরা পেমেন্ট করতে লাগে, ঠিক আছে? তো আমাদের জন্য, আমার জন্য না, ধরতে পারো যারা তোমাদের জন্য পরিশ্রম করছে তাদের জন্য, ঠিক আছে? একটা মিনিমাম যে 499 পেমেন্ট করলে এই কোর্সের মধ্যে সেই পিডিএফ গুলি আপলোড করা হবে। শুধু বোটানির পিডিএফটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, বোটানির পিডিএফটা দেখলেও তো তুমি টের পেয়ে যাবে। জুলজি এন্ড ফিজিওলজির যে পিডিএফটা, এটা কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবে না, এটা পাবে তোমরা এই গ্রুপ, এই যে কোর্সের মধ্যে, যে কোর্সটার প্রাইস এখন মাত্র 499 টাকা। আর কোর্স জয়েন করার জন্য কি করবে, 6033115474। আর এই কোর্সের অফারটা আরেকটা কথা বলে দিই, শুধুমাত্র কিন্তু 50 জন সায়েন্স আর্টস মিলিয়ে 50 জন স্টুডেন্টের জন্য 499 টাকা এই কোর্সের প্রাইসটা, ঠিক আছে? আমি এটাই বলবো, পিডিএফ একটা যেটা তোমরা দেখতে পারবে কিরকম বোটানিটা, সেটা তোমরা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, ঠিক আছে? আর জুলজি আর ফিজিওলজির যে পিডিএফ গুলি, সেইগুলি তোমরা পাবে আমাদের এই কোর্সের মধ্যে। খুব সুন্দর করে তৈরি, অনেক কিছু দেওয়া আছে, তোমরা নিলে। আর কি বারবার একটা কথাই বলছি, তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা বলো দেখি, কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। ইয়েস, সায়েন্সের স্টুডেন্ট অনেক স্মার্ট থাকে। তাহলে আশা করি তোমরা এই আমাদের এই কথাগুলি সম্পূর্ণটা বুঝতে পেরেছো, ঠিক আছে? আর তোমাদের কিছু বোঝাতে লাগবে না, তোমরা কোর্সটা জয়েন করো আর একটু উড়িয়ে দাও, কারণ আর্টসের স্টুডেন্ট কিন্তু প্রায় 500 জয়েন করে নিয়েছে, ঠিক আছে? তো আজকে আমরা এখানেই রাখছি। জয় হিন্দ, জয় ভারত।